কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলেন, পয়গম্বর আপনি বলুন, আল্লাহুম্মা মালিকাল মুলক, হে মালিক তুমি রাজত্বে রাজাধিরাজ, তুতিল মুলকা মান তাশা, যারে মন চায় আমার মাওলা রাজত্ব দিয়া দেয়, আল্লাহ যারে চায় না তারে দেয় না। আল্লাহ যারে চায় ওই বান্দারে এই রাজত্বের কিছু অংশে রাজা আমার মাওলা বানায় দেয়। যেমন বানাইলেন পুরা দুনিয়া রাজত্ব দিয়া দিলেন চারজনের, এর মাঝে দুইজন মুসলমান আর দুইজন বেদিন কাফের। যেই চারজনকে আল্লাহ পুরো দুনিয়া রাজত্ব দিলেন, এর মাঝে দুইজন মুমিন, একজন মুমিন আবার নবী ও হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, আবার আরেকজনের মাঝে হলো বাদশা যুলকারনাইন। আল্লাহ এই দুইজনের রাজত্ব দিয়ে দিলেন। আল্লাহ কয় আমি আমি আল্লাহর হাতে বিয়াদিহিল মুলক, তার হাতের মধ্যে রাজত্ব। আবার যারে মন চায় তুতিল মুলকা মানতাশা, আমার আল্লাহ যারে মন চায় ওই রাজত্বের অংশ কোনো অংশের মালিক তারে বানায় দেয়। আমি আল্লাহ তোরে এই অংশের মালিক বানাইলাম, তবে নির্ধারিত টাইমের জন্য আল্লাহ বানায়। যখন তার ভিতরে তাকাব্বুরি চলে আসে, একটা ভাব চলে আসে, ও যদি মনে করে এই সব রাজত্বের একচ্ছত্র মালিক আমি, আমার ওপরে এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই। আল্লাহ কয় তুই যদি বাড়াবাড়ির মাত্রাটা বাড়ায়া দাও, আর যদি মানুষের উপরে জুলমের মাত্রা বাড়াও, নির্যাতনের মাত্রা বাড়ায়া দাও, তোর নির্যাতনের কারণে পাঁচ বছর তুই ক্ষমতায় থাকতে পারো, অথবা দশ বছর থাকতে পারো, অথবা ষোলো বছর পর্যন্ত ঠেল্লা ঠেল্লা যাইতে পারো, এরপরে খাওয়া নাই। আমি আল্লাহ যখন ধরি ধরি, আমি আল্লাহ ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, আমি আল্লাহ কান ধইরা অপমান কইরা চেয়ার থেকে নামাই, ঠিক কিনা? আল্লাহ কয় আমার হাতে রাজত্ব, আমি আল্লাহ যারে চাই রাজত্ব আমি আল্লাহ দেই, আমি আল্লাহ যারে চাই না তারে দেই না। আল্লাহ কয় অত ইজ্জত মান তাশা, আল্লাহ যারে চায় তারে ইজ্জত দেয়, অত জিল্লু মান তাশা, আল্লাহ যারে চায় না তারে ইজ্জত দেয় না। আল্লাহ জিল্লতি দিয়ে দেয়, লাঞ্ছিত করে, অপমানিত করে। তাহলে দুনিয়ার সব রাজত্বের মালিক হলেন আমার আল্লাহ। জনগণ ক্ষমতার উৎস নয়, ক্ষমতা দিতে পারে আমার মালিক। দুনিয়ার মানুষগুলো ক্ষমতায় বসাইতে পারে না। আল্লাহ চাইলে পুরো মুলকের রাজত্ব আল্লাহ বান্দারে দিতে পারে, আল্লাহ চাইলে বাংলাদেশের রাজত্ব তারে দিতে পারে, আল্লাহ চাইলে আমেরিকার রাজত্ব তারে দিতে পারে। কিন্তু ও যদি বাড়াবাড়ির মাত্রা বাড়ায় আল্লাহ আবার নামায়া দেয়। তবে জনগণ তারে ধৈরাই না বসায় দেয় এমন না, আল্লাহ তারা চাইছে এজন্য বসাইছে। তবে মনে রাখবেন, এজন্য তো দেখবেন মাঝে মাঝে এই শিরকি কথাবার্তা অনেকে বলে, কুফুরি কথাবার্তা অনেকে বলে, আমার ক্ষমতার সম্পূর্ণ উৎস হলো জনগণ। অথচ ক্ষমতায় জনগণ বসায় না, ক্ষমতা দেওয়ার মালিক একজন, চিল্লায় বলেন তার নাম আল্লাহ। রাজত্বের মালিক, এজন্য উনি রাজত্ব দেন। আল্লাহ এজন্যই সূরাতুল মুলকের প্রথম আয়াতের মধ্যে ওনার পরিচয় দিয়ে দিলেন, বরকতময় রব, যার হাতের মধ্যেই মুলক, যার হাতের মধ্যেই রাজত্ব, যার হাতের মধ্যেই ক্ষমতা, যার হাতের মধ্যেই হলো পাওয়ার। ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ যখন চায় সব বিষয়ের উপরে ক্ষমতা রাখতে পারে কি পারে না? পারেনি। দুনিয়ার মানুষের লেবার লাগতে পারে, দুনিয়ার মানুষের শ্রমিক লাগতে পারে, দুনিয়ার মানুষের চলার পথে অনেক সেনাবাহিনী লাগতে পারে, পুলিশ লাগতে পারে, আর্মি লাগতে পারে, বিডিআর লাগতে পারে। আল্লাহ কয় আমার কিচ্ছু লাগবে না, আমি আল্লাহ চাইছি বললাম কোন, আমি আল্লাহ বললাম হও, আমি আল্লাহ কোন বলতে দেরি ফায়া কোন, এটা হইতে বিন্দু মাত্র পরিমাণ দেরি নাই। আমি আল্লাহর কিছু লাগে না, সব বিষয়ের উপরে আমি আল্লাহ ক্ষমতা রাখতে পারি, পাওয়ার খাটাইতে পারি। আল্লাহ সূরাতুল মুলকের দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে জানায়া দিলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ পাক বলেন, আল্লাহ তো উনি যিনি হায়াত বানাইলেন, আল্লাহ তো উনি যিনি মৌত বানাইলেন, হায়াত বানাইলেন, মৌত বানাইলেন, জীবন বানাইলেন, মরণ বানাইলেন। কেন বানাইলেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ কেন বানাইলেন? লিয়াবলুয়াকুম, যাতে করে তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন। আইয়ুকুম আহসান, কে অনেক উত্তম, কে অনেক বেশি আগাইয়া। আমালা কোন দিক থেকে? কয় আমলের দিক থেকে। কে ভালো আমল করে, কে ভালো আমল করে না, কে নামাজ পড়ে, কে নামাজ পড়ে না, কে রোজা রাখে, কে রোজা রাখে না, কে হক কথা বলে, কে হক কথা বলে না, কে ক্ষমতা পাওয়ার লোভে মানুষের উপরে জুলুম করে, কে করে না। এক কথায় বান্দা কি আমি আল্লাহ, আমি যে তারে পাঠাইছি ইবাদতের জন্য, ও কি ইবাদতের মাত্রা বাড়াইলো নাকি কমায়া দিল, আমলের দিক থেকেও কতটুকু আগাইয়া আমি আল্লাহ এটা পরীক্ষা করার জন্য তার জীবন বানাইলাম, আমি আল্লাহ তার জন্য মরণ বানাইলাম। এই কাপাসিয়ার মুসলমানেরা আমায় বলেন না, নরসিংপুরের মুসলমানেরা আমায় বলেন না, জীবন যদি একবার আমার মাওলা দেয়, এই জীবনের পরে মরণ আছে না না? এখানে এমন কেউ নাই যে বলতে পারবেন হুজুর আমি মরব না। কেউ বলতে পারবে না হুজুর আমি মরব না, দাঁড়ায়া বলতে পারবে না হুজুর আমার ডাক্তার আছে, আমার পাওয়ার আছে, আমার শক্তি আছে, আমার ক্ষমতা আছে, আমি মরব না, আল্লাহ আমারে মারতেও পারবে না। না রে বাবা, জীবন যেহেতু আছে মরণ হবেই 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 হবে। দুনিয়াতে এমন কেউ নাই যেই বান্দা মরে নাই, সবাই তো মারা গেল। হযরতে আদম নবী তো আমগো আদি বাবা, এই আদি পিতাকে আল্লাহ কত মায়া করে বানাইলেন। আমার আল্লাহ যে বানাইয়া আদম নবীরে হায়াত দিয়া দিলেন এক হাজার বছর, ওই আদম নবীও তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। নয়শো চল্লিশ বছর আদম নবী যখন হয়ে গেল, আল্লাহ কয় মালাকুল মউত আদম নবীর দরবারে যাও, তাকে কি তার রুহটাকে কবজ করো। আদম নবীর দরবারে চলে আসলো মালাকুল মউত। এসে কয় ইয়া ইয়া আদম আনা মালাকুল মউত উক্কিলা বিকুম, এই আদম তোমার দরবারে চলে আসলাম, রুটাকে কবজ করার জন্য তোমার দরবারে হাজির হয়ে গেলাম। এই মালাকুল মউত তোমার রুটাকে আমি কবজ করে নিয়ে যাব। এটা বলার পরে আদম নবী জানায়া দেয়, এই তুই আমার রুটাকে কবজ করার জন্য বুঝি আসলা, হায়াত কয় বছর চলে? কয় নয়শো চল্লিশ। কয় বাকি আছে আরো ষাট। কয় ষাট তো আপনি আপনার সন্তান দাউদরে দিয়া দিলেন রুহের জগতে, ওইটা কি মনে নাই? আদম নবী কয় আমি দেই নাই। মূলত আদম নবী ভুইলা গেলেন, এই জন্যই আদম নবীর সন্তানেরাও ভুলে যায়। নাসিয়া আদম ফানাসিয়া বানু, আদম নবী ভুলে গিয়েছেন, এজন্য আদম নবীর সন্তানেরা মানে আমরাও ভুলা যাই। গলা দিয়া নামলে আর তার কথা মনে থাকে না। ক্ষমতার লোভে তার পেছনে দৌড়াইলাম, একটা পর্যায়ে যখন তার ক্ষমতা নাই তার পাশেও নাই, ঠিক কিনা?
গলা দিয়া নামলে আমরা ভুইলা যাই। এমনকি যে সন্তানগুলো এখানে আছে, অনেক সন্তান এমন আছে, ওই সন্তানগুলো একটু বড় হইলে ঘরের মধ্যে একটা বউ আনলো, বউ আইনা যখন তার সন্তান হয়ে গেল, পরিবার হয়ে গেল, দেখবেন এই সন্তান আর কয় আমার মায়ের দরকার আমার নাই, আমার বাবারও বিন্দুমাত্র পরিমাণ আমার দরকার নাই। ও তার মায়েরও চিন্তা করে না, বাবার ব্যাপারেও বিন্দুমাত্র পরিমাণও ফিল করে না, ও মায়ের বিন্দুমাত্র পরিমাণ খবর নেয় না, বাবার বিন্দুমাত্র পরিমাণ খবর ও নেয় না। সমাজে এমন নিমক হারাম সন্তান আছে না নাই? ও গাজীপুর শহরের বাসায় আরামে ঘুমায়, কাপাসিয়ার নরসিংপুরের মা চোখের পানি ফেলে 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 সন্তানের জন্য কান্না করেন। ও তো আরামে ঘুমায়, মায়ের জন্য বিন্দু মাত্র পরিমাণ খবর নেয় না। বউ নিয়ে পরিবার নিয়েও মনে করলাম আমি ভালো আছি, মাকে পরি সপ্তাহে চলে গেল, একটা বার ফোন দিয়া খবরও নেয় না, বাবারও খবর নেয় না। অথচ যেই মা তার গর্ভের মধ্যে নিয়ে নিয়ে বড় বানাইল, অথচ যেই মা দুনিয়াতে আসার পরে এত পরিমাণে কষ্ট তার জন্য করল, বালতি ভরা রক্ত যেই মা তার জন্য ঝরাইল, দুনিয়াতে আসার পরে দুইটা বছর যেই মা দুগ্ধপান করাইল, নিমকারাম সন্তান ওই মায়ের পর্যন্ত ভুইলা যায়। যেই বাবা কষ্ট করে করে তারে বড় বানাইল, ওই বাবার কথাও সম্পূর্ণভাবে ভুইলা যায়। আবার এখন তো আসছে অনলাইন জুয়া, ওই অনলাইন জুয়ার মাধ্যমে কত সন্তান আছে নিজের মায়ের পর্যন্ত আঘাত দেয়, বাবারে পর্যন্ত আঘাত দেয়। এই প্লে স্টোরে ঢুকাই যায় না, অ্যাপসের মধ্যে দেখো ওখানে শুধু অনলাইন জুয়ার অ্যাড আসে। অনলাইনে তুই লাখপতি হয়ে যাবা, অনলাইনে তুই কোটিপতি হয়ে যাবা। এই যুবকেরা ভালো করে জানে, অনলাইনের জুয়া খেলা খেলেও পাগলের মতো হয়ে গেল। ও মনে মনে চিন্তা করে, এক বন্ধু আর এক বন্ধুরে কয়, বন্ধুরে জানোস না আমি কোটিপতি হয়ে যাব, আমি লাখপতি হয়ে যাব। কেমনে? ব্যবসা কইরা কয় না, কি কইরা কয় জুয়া খেলা, নাউজুবিল্লাহ কয় না। বন্ধু বন্ধুরে যা কই, তুই জানোস না আমি তো লাখপতি হয়ে যেতেছি, কেমনে ব্যবসা কইরা? কয় না, জুয়া খেলা। বন্ধু কয় বুঝবানি শেষ রাইতে খেলা তো পরে না, কথা কয় না। এত বন্ধু বন্ধুরে কইতাছে আমি বড় লোক হয়ে গেছি, বন্ধুকে বুঝবানি যাও গা, ব্যবসা কইরা মানুষে বড় লোক হইতে পারে না, জুয়া খেলে বড় লোক হয়ে যায়।